উত্তরাখণ্ড ভ্রমণ 2024 সিরিজের বাবা কেদারনাথের ডলি যাত্রার যে গল্প আপনাদের শুনিয়েছিলাম, গত পর্বে ছিল গৌরীকুণ্ড থেকে কেদারধাম আসার গল্প। যারা দেখেননি তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ শোনাবো কেদারনাথ মন্দিরের কপাট খোলার গল্প ওর সাথে আরও নানা ইতিহাস। এই কপাট খোলার জন্যই আমরা বাবা কেদারনাথের ডলির সাথে এসে পৌঁছেছি কেদারধামে। তাহলে চলুন আর দেরি না করে গল্পে ফেরা যাক। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমেই আপনাদের সকলকে আমি স্বাগত জানাই আমার এই GODIFFERENTCHANNEL-এ। আমরা পৌঁছে গেছি মন্দির চত্বরে। আজ সেই কাঙ্ক্ষিত 10ই মে। আপনারা জানেন আমি উত্তরাখণ্ড এসেছি বাবা কেদারনাথের ডলি যাত্রায় অংশ নিতে। গত 6 মে 2024 থেকে আজ 10ই মে 2024 বাবার ডলির সাথে সাথে ছিলাম। প্রথম দিন বাবার ডলির সাথে 6 তারিখ উখিমঠ থেকে গুপ্তকাশী আসি, 7 তারিখ ডলির সাথে গুপ্তকাশীর থেকে ফাটায় আসি, 8 তারিখ ফাটার থেকে গৌরীকুণ্ড আসি, 9 তারিখ গৌরীকুণ্ড থেকে কেদারধাম অর্থাৎ বাবার বাসস্থান। আজকে সেই কাঙ্ক্ষিত 10ই মে 2024 পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে মন্দিরের কপাট খোলার কথা, অর্থাৎ দরজা খোলার কথা সকল ভক্তদের জন্য। আর কিছুক্ষণের অপেক্ষা। আমি চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। দেখছেন ফাঁকায় ফাঁকায় ছবি করে নিচ্ছি, নাহলে এরপর ভিড় হয়ে গেলে আমি কিন্তু আর ছবি করতে সেভাবে পারবো না। আর অলরেডি লাইন পড়ে গেছে, অন্তত 500 লোকের লাইন অলরেডি পড়ে গেছে। রাত্রির 11টা 11:30 থেকে লাইন দিতে শুরু করেছে মানুষ। দেখুন লাইনে শুয়ে আছে সব এই ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা এবং ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমায় দেখে সেটা বুঝতেই পারছেন। এই মুহূর্তে কেদারনাথের টেম্পারেচার দেখাচ্ছে 2 ডিগ্রি, তাহলে বুঝতে পারছেন কীরকম ঠান্ডা। আর তার মধ্যে বইছে শিরশির করে হাওয়া, আর চারিদিকে বরফে ঢাকা পাহাড়। দিনের বেলা সেটা দেখাবো যদি মেঘ না থাকে। আর কি, দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন, কারণ প্রচুর খেটে ভিডিও বানাচ্ছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আপনাদের যাত্রা দেখাবার জন্য। আর লাইক শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ।
এই হচ্ছে নীলাঞ্জন দা আর অভিজিৎ দা। এই ট্যুরে এনাদের কথা না বললে খুব মিস করা হবে, কারণ এনারা যদি না থাকতো আমার হয়তো অনেক কিছুই হতো না। আমি ভিডিও করার তাগিদে ভিডিও করে যাচ্ছি, আমার যাবতীয় যা থাকা যা কিছু করার ব্যবস্থা এনারা করছে। ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কিন্তু এই সম্পর্কটা যেন বজায় থাকে।
একদম একদম একদম। ধন্যবাদ, ধন্যবাদ।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
জয় বলে কি জয় বলে
জয় বলে, জয় বলে। তাহলে সবাই মিলে একবার হয়ে যাক, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
এখন বাজে ভোর 4টে। যথারীতি নিরাপত্তারক্ষীরা এসে হাজির হয়ে গেছে মন্দির চত্বরে। এনডিআরএফ এবং রাজ্য পুলিশের ক্যাডাররা নিরাপত্তার খাতিরে ভোর 4টের সময় এসে হাজির হয়ে গেছে কেদারনাথ মন্দির চত্বরে। এসে গেছে সেই মুহূর্ত যার জন্য এত অপেক্ষা, এত প্রস্তুতি। আমার আপনার সকল ভক্তের বাসনা কেদারনাথ মন্দিরের কপাট খোলার দৃশ্য একবার চাক্ষুষ করার, যা দেখার মতো, জন্ম জন্মান্তরেও ভোলার নয়। এরপর রীতি মেনে কেদারনাথ মন্দিরের উপর থেকে হেলিকপ্টার মারফত ছড়ানো শুরু হলো ফুলের পাপড়ি।
অবশেষে সেই পূর্ব নির্ধারিত দিনে অর্থাৎ 10ই মে খুলে গেল বাবা কেদারনাথ মন্দিরের কপাট সাধারণ ভক্তদের জন্য। কেদারনাথ মন্দির চত্বরে এটা হচ্ছে সানেশ্বর মহাদেব মন্দির। মন্দিরের কপাট খোলার পর বিভিন্ন প্রদেশ থেকে আসা ছোট ছোট দল শুরু করলো তাদের মন মাতানো পারফরমেন্স।
রাত্রি 2টোয় যে লাইন দিয়েছিলাম, এখন বাজে সকাল 9টা। 9টার সময় পুজো দিয়ে মন্দির থেকে বেরোলাম। বাবার কি অসাধারণ রূপ, কি রূপ দেখলাম, জীবনে একটা আশা পূর্ণ হলো। কখনো পারলে, প্রত্যেককে বলছি, কখনো পারলে আসবেন, একবার হলেও আসবেন, দেখে যাবেন বাবার রূপ। এই হচ্ছে পুজো দেবার লাইন। আমি 9টায় পুজো দেওয়া শেষ করেছি, এখন বাজে সকাল 10টা। এখনো এই পরিমাণ লাইন, লাইন অন্তত 3 কিলোমিটার পিছনে চলে গেছে। আর আমার পিছনে দেখছেন, এটাই হচ্ছে ভীমশিলা। 2013 সালে যে ডিজাস্টার হয়েছিল, কেদারনাথ মন্দিরকে বাঁচিয়েছিল এই পাথরই। একটা মিরাকল ব্যাপার হয়েছিল সেই সময়। এখানে নতুন করে তৈরি হয়েছে আদি শঙ্করাচার্যের মূর্তি। আপনারা যদি কেদারনাথ আসেন, এটা কিন্তু অবশ্যই দেখবেন।
যে কোনো শক্তিপীঠের সাথে থাকে একটি করে ভৈরব মন্দির। কেদারধামেও আছে একটি ভৈরব মন্দির। এখন যাব সেই ভৈরব মন্দিরে। চলুন দেখে আসি কেমন সেই ভৈরব মন্দির।
ভৈরব, ভয় আর রব, অর্থাৎ ভয়ের দেবতা ভৈরব। দেবাদিদেব মহাদেবের রুদ্র মূর্তিকেও বলা হয় ভৈরব। এই ভৈরবনাথকে এই কেদারধামের রক্ষকও মানা হয়।
यहाँ पे लो ना झंडा वंडा का सब।
এটাই হচ্ছে কেদারধামের হেলিপ্যাড। আপনারা গুপ্তকাশী, শীর্ষি অথবা ফাটা যেখান থেকেই হেলিকপ্টার সার্ভিস নেন না কেন এখানেই নামতে হবে। এখান থেকে কেদারনাথ মন্দিরের দূরত্ব 1 কিলোমিটার। এরপর দুপুরে শুরু হলো প্রবল ঝড় আর বৃষ্টি। ওয়েদার দেখুন কতটা খারাপ। আমার যে যাত্রা শুরু হয়েছিল 5 দিন আগে উখিমঠ থেকে, আজ পঞ্চম দিনে সেই যাত্রা সম্পূর্ণ হলো। আজ মন্দিরের কপাট খোলা হলো ভক্তগণের জন্য। আগামী 6 মাস চলবে ভক্ত সমাগম। আমারও বহুদিনের ইচ্ছা পূর্ণ হলো। জয় ভোলে, বোম বোম ভোলে। আমার এই ছোট্ট প্রয়াস বাবার ডলি যাত্রা আপনাদের কাছে উপস্থিত করার। ভালো মন্দ বিচার আপনারা করবেন, আমি করব আমার কর্তব্য।
আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন GODIFFERENTCHANNEL।